এটা মনে রাখতে হবে। নবী পাক সম্পর্কে আলোচনা এসেছে, একটা বই বার হয়েছে, বইটার নাম হলো বেদ পুরাণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কার লেখা? ডক্টর বেদপ্রকাশ উপাধ্যায় মহাশয়ের লেখা। এই বইগুলো আমার ভাইরা সংস্কৃত ভাষাতে ট্রান্সলেশন হয়েছে, বাংলায় ট্রান্সলেশন হয়েছে, আপনারাও কিনতে পারেন। আমার ভাইরা, কি সুন্দর করে তাতে আলোচনা করা রয়েছে। দ্বাদশং শুক্ল পক্ষেশ মাধবী মাসি মাধবম সম্বলে বিষ্ণু যশাসে কিরীকে প্রাদুর্ভাবহামাম সুমতম বিষ্ণু যশ গর্ভ মাধব বৈষ্ণব। যেমনটি আছে তেমন। কে লিখেছেন? ডক্টর বেদপ্রকাশ উপাধ্যায় মহাশয়। আমরা যে কালেমা পড়ি, আমার দাদারাও পড়তে পারে, তবে তাদের ঠাকুর পুরোহিতরা শেখান না বলে তারা জানে না। তারা যদি শেখাতেন অবশ্যই পড়তে হতো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু হরতি পাপং ইল্লা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পিনতি তজপিনং মুহাম্মাদ। আমরা বলি আল্লাহ, দাদাদের শাস্ত্রে আছে অল্ল। আমরা বলি আদম, দাদাদের শাস্ত্রে আছে অদম। আমরা বলি হাওয়া, দাদাদের শাস্ত্রে আছে হব্ববতী। অ্যাজ it is, হুবাহুব যেমনটি আছে তেমনটি। বাংলায় বার হয়েছে বইগুলো, কিনে নেন, মাদ্রাসা লাইব্রেরি যান, বসিরহাটে ভালো ভালো জায়গায় পাওয়া যাচ্ছে, বইগুলো কিনে নেন। তার মধ্যে আলোচনা আছে নবী পাকের আব্বার নাম, মায়ের নাম কি, কোথায় আসবেন, লম্বা চওড়া একটা শ্লোকে কি সুন্দর করে বললেন। এতস্মিন নাম তরে মিলসো আচার্যং মুহাম্মদ ইতি খ্যাত শিষ্য শাখাসমম বিতং নিরীবৈষ্ণব মহাদেবং মরুস্থল নিবাসীনং গঙ্গাজলেস্য সংস্নাপ্য পঞ্চগব্য চন্দনাদি বিরিভাজ্য তুষ্টবো মনসাহারম মিলেচ্চ গুপ্তায় শুদ্ধায় সচ্চিদানাম রূপিণে তং মাং হি কিঙ্করং বিদ্ধি শরণার্থ মুপগত। এতস্মিন নাম তরে মিলেস্য আচার্য মুহাম্মদ ইতি খ্যাত শিষ্য শাখাসামাম্বিতাং, মুহাম্মদ নামে যিনি আসবেন আপন সাঙ্গপাঙ্গ সহ মরুস্থল নিবাসী এবং রাস্তা দিয়ে হেঁটে হেঁটে গেলেও 2-4 সপ্তাহ পরেও যদি কোনো মানুষ ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেন, আমার নবী পাকের দেহ মোবারকের খুশবুটা তাদের নাকে চলে আসতো। জোরে বলেন সুবহানাল্লাহ। রাস্তার সাইডে রাসূলুল্লাহ দেহ মোবারকের খুশবুটা ছড়িয়ে থাকতো। আর একটু জোরে হবে না? সুবহান। মধুবর্তিতা দেবারতকান্তে বিরীশনম ভক্ষায়িত সদা বেদা শাস্ত্রত শ্রীতা। নামের আগের অক্ষর মো, শেষের অক্ষর দ, ফার্স্ট টু লাস্ট মো এবং দয়ে রামকৃষ্ণ হয় না, সক্রেটিস হয় না, আইনস্টাইন হয় না, গ্যালিলিও হয় না, টলেমি হয় না, হয় কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সনাম ভক্ষায়িত বৃষ নামের কেউ ব্যাখ্যা করেছেন ষাঁড়, কেউ বলেছেন গরু, জগৎ গুরু আসবেন, গরুর গোশ খাবে। আলোচনা কে করেছেন? ডক্টর বেদপ্রকাশ উপাধ্যায় মহাশয়। যাই বা হোক, বক্তা এসে গেছেন ভাই, বসিয়ে রাখা বিয়াদবি হবে। এনার সম্পর্কে আমি জানি, আপনাদের গ্রামেরই সুসন্তান জনাব আলহাজ হযরত মাওলানা, আমার ভাইরা আমার গোলাম মোস্তফা সাহেব আলোচনা করবেন, আখেরি মোনাজাত করবেন। আমি আপনাদের এখানে বেশ কয়েকবার এসেছি মসজিদের জলসায়, আপনারা আমাকে চেনেন। যতটুকু আল্লাহ বলালেন, ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। খাস করে আল্লাহ পাক যেন আমার দ্বারা দ্বীনের খেদমত করিয়ে নেন, বলেন আল্লাহুম্মা।